ভিউয়ার্স, আমি মোহাম্মদ পলাশ আজিজ কসমেটিক থেকে বলছি। আজকে আপনাদের জন্য একটা ফুললি একটা গোল্ড প্লেটের একটা ফুল প্যাকেজ নিয়ে আসছি, যেটা হলো আমরা A to Z সবকিছু দিয়ে কিন্তু একটা প্যাকেজ তৈরি করেছি, যেখানে আপনার ব্রাইডাল যে গহনা বলা হয় বা ব্রাইডাল প্যাকেজ বলা হয়, সেটা কিন্তু আজকে আজিজ কসমেটিক কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে আসছে। এবং ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটাই চেষ্টা করেছি আপনার ইউনিক দেওয়ার, যেটা আমাদের কাস্টমার চাহিদা অনুযায়ী তৈরি করা হয়েছে। আমাদের কাস্টমারগুলো যে ধরনের কালেকশনগুলো পছন্দ করে ইনশাআল্লাহ সেটাই আজকে আজিজ কসমেটিক রেখেছে প্যাকেজের মধ্যে। আর আমাদের যে ফুল প্যাকেজটা আমরা দিচ্ছি, এখানে কিন্তু 8টা আইটেম দিয়ে কিন্তু আমরা একটা প্যাকেজ তৈরি করেছি। গোল্ড প্লেটের যে ব্রাইডাল সেট হয় সেটা শাড়ি বা লেহেঙ্গা আপনি যেটার সাথে চাইবেন আপনি কিন্তু আমাদের গহনাগুলো পরতে পারবেন। এবং এই গহনাগুলো কিন্তু আপনার ফুল স্টোনের উপর কাজ করা হয়েছে, স্টোন ওয়ার্ক করা সম্পূর্ণ, এবং এটা কালার কিন্তু আমাদের সম্পূর্ণ গোল্ডেন। এবং এটা কালার গ্যারান্টি দিচ্ছি আমরা 3 বছর, 3 বছর হলো কালার গ্যারান্টি দিচ্ছি। 3 বছরের মধ্যে যা কিছু হবে এটা কিন্তু আপনি আজিজ কসমেটিক কাছ থেকে কিন্তু আপনার পরিবর্তন করে নিতে পারবেন, কালারটা করে নিতে পারবেন, ভেঙে গেলে সেটা আমরা রিপেয়ার করে দেবো, এগুলো কোনো আপনাদের চার্জ লাগবে না। আর এটার যে আমরা প্রাইস ধরেছি এটা হলো ৩৮০০ টাকা। আমাদের যে আজিজ কসমেটিক যে পাইকারি মূল্য ধরা হয়েছে ৩৮০০ টাকা হলে কিন্তু আপনারা বিয়ার্স আমাদের কাছ থেকে কিন্তু ফুললি একটা প্যাকেজ কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। কারণ এই প্যাকেজগুলো কিন্তু সাধারণত আপনার নর্মালি আপনি যে কোনো জায়গাতে কিনতে যান না কেন 5 থেকে নিয়ে 6 হাজার টাকা কিন্তু লেগে যায়, বা অনেকে কিন্তু 7-8 হাজার টাকা কিন্তু প্যাকেজগুলো কিনে থাকে। কারণ একটা ফুললি প্যাকেজ কিন্তু আপনার সাধারণত দোকানদাররা কিন্তু অল্প লাভে কিন্তু সেল করে না, কিন্তু আজিজ কসমেটিক কিন্তু কসমেটিক থেকে শুরু করে A to Z যা কিছু সবকিছু কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিয়ে থাকি। তো এই জন্য কিন্তু আজকে এই ভিডিওটা করে যাতে আমাদের কাস্টমার জন্য সুবিধা হয় কেনাকাটা করতে এবং ওনারা যাতে কম দামে যাতে প্রোডাক্টটা কালেক্ট করতে পারে। তো বিয়ার চলুন কথা না বলে শুরু করা যাক। আজকে প্যাকেজ আমরা কি কি রেখেছি এবং 8টা আইটেম যে প্যাকেজটা তৈরি করেছি এটাও কি আপনাদের চাহিদা অনুযায়ী আছে কিনা সেটা আজকে দেখাবো। তো অতি ফার্স্ট আমি যেটা দেখাচ্ছি এটা হলো আপনার সম্পূর্ণ একটা গোল্ডেন সেটের উপর কাজ করা, স্টোন ওয়ার্কটা আপনার সম্পূর্ণ গোল্ডেন কালার, এটা বডিটা কিন্তু ফুললি গোল্ডেন। এটা কিন্তু আপুরা লেহেঙ্গা বলেন, শাড়ি বলেন, থ্রি পিস বলেন, যে কোনো জায়গায় যে কোনো ড্রেস হবে সাথে কিন্তু আপনার এই কালারটা ইউজ করতে পারবেন, যেহেতু এটা ফুললি গোল্ডেন কালার। আর এটা যে আপনার নেকলেসটা আমরা পরেছি, নেকলেসটা কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস একটা নেকলেস। এটা কিন্তু স্টোনটা কিন্তু খুবই সুন্দর, কারণ সম্পূর্ণ কিন্তু এটা স্টোনের উপর করা আছে। আর এটা কিন্তু পার্টি নেকলেস বলা হয়। যদি একটু আমি গলায় ধরে দেখাই আপনাদের কিন্তু গলাটা কিন্তু পুরোটা ভরে যাবে, আপনাদের গলাটা কিন্তু পুরোটা ভরে যাবে, কারণ নেকলেসটা কিন্তু খুবই সুন্দর। আর নেকলেসটা কিন্তু খুবই সফট, এগুলো কিন্তু কোনো হার্ড না, আপনি যখনই গলায় পরবেন এটা কিন্তু ইজিলি কিন্তু গলায় বসে যাবে। কারণ অনেকগুলো আপনি সেট দেখবেন গলায় পরলে কিন্তু উঠে থাকে, উঁচু হয়ে থাকে, বাট আমাদের প্রোডাক্টগুলো কিন্তু এমন হবে না, কারণ এগুলো কিন্তু একদম সফট আপনার। যেহেতু এই কাজগুলো আমরা নিজেরা করে থাকি, তো ওই হিসাবে আমাদের কাস্টমার চাহিদা অনুযায়ী কোয়ালিটিগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। তো আমাদের সেটে কিন্তু আপনারা কিন্তু একটা নেকলেস পেয়ে যাচ্ছেন। এরপর আমি যেটা দেখাবো সেটা হলো আপনার সীতাহার। এই সেম নেকলেসের সাথে কিন্তু একটা লং সীতাহার পেয়ে যাচ্ছেন, যেটা আপনার হিজাব অথবা শাড়ির সাথে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। আর এগুলো ম্যাচটাও কিন্তু খুবই সুন্দর হবে। যদি একটু আমি সীতাটা ধরে দেখাই, সীতাটা কিন্তু ঠিক এভাবে থাকবে আপনাদের গলার মধ্যে, এবং এটা কিন্তু আপনার নেকলেসের সাথে কিন্তু খুবই ভালো মানাবে। আর কোনো আপু যদি সিঙ্গেল ইউজ করতে চান, শাড়ি বা হিজাবের সাথে কিন্তু আপনারা এটা আলাদা ইউজ করতে পারবেন। এরপর আমি যেটা দেখাবো সেটা হলো আপনার টায়রা টিকলি।
আমাদের টাইটেলের কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, পুরো বেলটা কিন্তু আপনার সম্পূর্ণ স্টোন দিয়ে কাজ করা আছে। আর নিচের যে আপনার <clears throat> বকলেসটা দেওয়া হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ গোল একটা বকলেস ইউজ করা হয়েছে। এটার মধ্যে আমাদের তিনটা ডিজাইন হবে, যাই হোক সেটা আপনাদের আমরা ভিডিওতে দেখিয়ে দেবো। তো এটার যে টায়ারটা গোল্ডেন টায়ারে কিন্তু এখানে গোল বকলেস দিয়ে কিন্তু চিকন বেলে কাজ করা হয়েছে এবং স্টোন ওয়ার্কটা কিন্তু পুরোটা করা। আর এটা যখন আপনার কপালে ধরবেন এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড দেখা যাবে, কারণ এখন কিন্তু আর চড়া বেল কিন্তু চলে না। কারণ চড়া বেল বলতে যেটাকে আপনার সীতাপাটি বলে থাকেন ওগুলো এখন কিন্তু স্ট্যান্ডার্ড লুক চলে আসছে, কারণ যেহেতু মনে করেন বর্তমান সবাই এটা হালকার উপর পছন্দ করে, তো জিনিসগুলো হালকা হলে পরলে কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস দেখা যায়। এরপর আমি এটা দেখাবো, এই সেটে যে দুলটা আছে দুলটা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ, বেশি বড় না বেশি ছোট না, দুলটা বেশি বড় না বেশি ছোট না, আপনার পরলে কিন্তু দুলটা কিন্তু কানের মধ্যে খুবই সুন্দর লাগবে, স্ট্যান্ডার্ড দেখা যাবে। এবং আপনারা সেট ছাড়া কিন্তু আমাদের দুলগুলো এক্সট্রা ইউজ করতে পারবেন। তো আমাদের সেটের সাথে কিন্তু সেম ডিজাইনের আপনারা দুটো দুল পেয়ে যাচ্ছেন। এরপর কিন্তু এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হলো নাকের নথ। নথটা কিন্তু খুব সুন্দর হালকার মধ্যে করা আছে। আর আমাদের নটটা কিন্তু ছিদ্র থাকলে পড়তে পারবেন, ছিদ্র না থাকলে কিন্তু আপনারা আমাদের নটটা কিন্তু খুব সুন্দরভাবে পড়তে পারবেন। আর এগুলো কিন্তু কালার কিচ্ছু হবে না, কালার গ্যারান্টি আপনার 3 বছর কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এরপর এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হলো আপনার <clears throat> দুইটা চূড়া। চূড়াটা কিন্তু সম্পূর্ণ স্টোন কাজ করা আছে। আর এই চূড়াটা কিন্তু কোনো সাইজের প্রয়োজন নেই, আপনারা যে কোনো সাইজে কিন্তু এই চূড়াটা কিন্তু ইউজ করে, হাত মোটা হোক চিকন হোক কোনো সমস্যা নেই। কারণ এটা সিস্টেমটা তো অবশ্যই আপনারা জানেন, এটা লক সিস্টেম। কারণ এটা চূড়া যেহেতু নাম দেওয়া হয়েছে তাহলে জিনিসটা কিন্তু একটু ইউনিক করা হয়েছে। এটা হলো লক সিস্টেম, আপনারা জাস্ট হাতে নেবেন আর এভাবে কিন্তু ইজিলি পড়তে পারবেন। এটা কিন্তু আপনাদের সাইজের কোনো প্রয়োজন হবে না, হাত চিকন মোটা হোক কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু এটা খুবই ইজিলি হাতে কিন্তু পড়তে পারবেন। আর এটা কিন্তু আপনার দুই হাতে কিন্তু দুইটা চূড়া কিন্তু আমাদের প্যাকেজে পেয়ে যাচ্ছে। এরপর এটার সাথে কিন্তু একটা কিন্তু ফিঙ্গারিং আছে, আপনার ফিঙ্গারিংটা কিন্তু আমাদের কাছে কালার অ্যাভেলেবল আছে, ঠিক আছে। এটা কিন্তু গোল্ডেন মেরুন, এক কালার গোল্ডেন যেটা বলবেন সেটাই কিন্তু আমরা দিতে পারবো। আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা সেটের সাথে কিন্তু প্রত্যেকটা ফিঙ্গারিং কিন্তু ম্যাচ করা আছে। আর এই ফিঙ্গারিংটা কিন্তু আপনার ছোট বড় করা কিন্তু সিস্টেম করা আছে, ঠিক আছে। আপনারা আপুরা চাইলে কিন্তু হাত চিকন মোটা হোক দুই ফিঙ্গারই কিন্তু আপনারা আমাদের ফিঙ্গারিংটা কিন্তু ইজিলি ইউজ করতে পারবেন। তো এই ছিল আপনার ফুললি একটা প্যাকেজ আপনার, ঠিক আছে। এখানে কিন্তু টোটাল 8টা আইটেম যেন ফুললি একটা প্যাকেজ তৈরি করেছি। এরপর আমি এখন আপনাদের আরেকটা ডিজাইন দেখাবো, সেম প্যাকেজটি হবে, জাস্ট আপনার কালেকশনটা একটু চেঞ্জ হবে। যেমন এই ডিজাইনটা হলো আপনার এরকম, এটা হলো গোল্ডেন আর মেরুনের কন্ট্রাস্ট করা। এটা হলো আপনার রকেট সীতা বলা হয়, লং সীতা, কারণ এই সীতাগুলো কিন্তু খুবই চাহিদা আর এগুলো কিন্তু দেখতে কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। কারণ এটার যে বেলটা হয়, বেলটা কিন্তু আপনার রিং চেন দিয়ে কাজ করা আছে, ঠিক আছে। এটা কিন্তু রিং চেন বলা হয়। দেখেন বেলটা খুবই সুন্দর, ডাবল রিং চেন দিয়ে কিন্তু একটা বেল তৈরি করা হয়। আর এটা কিন্তু খুবই হালকা হয় ওজনে, ওজনে কিন্তু খুবই হালকা হয়, আপনারা কিন্তু পরলে কিন্তু খুবই আরামদায়ক। যখনই আপনারা এটা শাড়ির সাথে পরবেন এটা কিন্তু জিনিসটা দেখতে খুবই সুন্দর দেখা যাবে। এটা কিন্তু কালার অ্যাভেলেবল আছে, এক কালার গোল্ডেন চাইলে আমরা দিতে পারবো, এটা হলো গোল্ডেন মেন কন্ট্রাস্ট করা, ঠিক আছে। তো এটা হলো আপনার সীতা হারটা। এরপর আমি যেটা দেখাবো এটা নেকলেসটা, একদম সেম ডিজাইনের রুবি পাথর দিয়ে কিন্তু কাজ করা। আপনার নেকলেসটা কিন্তু রুবি দিয়ে কাজ করা আছে। আর নিচের যে বিটগুলো আমরা ইউজ করেছি এটা হলো কাচের যে মেরুন কালার বিটগুলো সেগুলো দিয়েছি। আর মিডলে কিন্তু সবগুলো স্টোন ওয়ার্ক করা আছে। আর এটাই যখন আপুরা যখন পরবেন, যে আপুরা একটু হালকার মধ্যে চাচ্ছেন যে না আমাদের নেকলেসটা একটু ছোট্টর মধ্যে সুন্দর স্ট্যান্ডার্ড হবে, এই যে দেখেন এটা কিন্তু ছোট্ট স্ট্যান্ডার্ড একটা নেকলেস। নেকলেস কিন্তু খুবই সুন্দর, আপনারা যদি ভিডিওটা না টেনে দেখেন, হ্যাঁ নেকলেসটা কিন্তু দেখতে খুবই স্ট্যান্ডার্ড। আর এটা কিন্তু আপুরা নর্মালি কিন্তু শুধু নেকলেসটা কিন্তু আপনার গলায় ইউজ করতে পারবেন, কোনো পার্টি ছাড়া কিন্তু আমাদের নেকলেসটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
এরপরে আমি যেটা দেখাবো সেটা হলো আপনার নাকের নথ। আমাদের সেটের সাথে কিন্তু সেম ডিজাইনে কিন্তু নাকের নথটা পেয়ে যাচ্ছেন। নথটা আটকে আছে। এই হলো আপনার সেম ডিজাইনের যে নটটা সেটা কিন্তু আপনার এখানে দেওয়া আছে। হ্যাঁ, এটাও কিন্তু আপনার যে নিচের যে ছোট বিটগুলো আছে এটা কিন্তু কাঁচের যে মেরুন কালার বিটটা সেটা ইউজ করা হয়েছে। এটা কিন্তু সেম আপনার নাকে ছিদ্র থাকলে পড়তে পারেন, না থাকলে কিন্তু আপনারা এটা পড়তে পারবেন। এরপর এটা যে টায়ারটা ইউজ করা হয়েছে, টায়ারটা কিন্তু আপনার সেম আপনার গোল্ডেন আর মেরুন কন্ট্রাস্ট করা আছে, ঠিক আছে। আর এটার যে আপনার বকলেসটা এটা কিন্তু গোল্ড ইউজ করা হয়েছে, কন্ট্রাস্ট কালার আপনার গোল্ডেন মেরুন দুইটা কন্ট্রাস্ট করা, ঠিক আছে। একদম ডিজাইন প্রত্যেকটা সেটের সাথে কিন্তু আইটেমগুলো আমাদের ম্যাচ করে পাবেন। এই হলো আপনার ফিঙ্গারিংটা, এটাও কিন্তু আপনারা ছোট বড় করে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। ফিঙ্গারিংটা কিন্তু আপনার আউটলাইনটা কিন্তু আউটবর্ডার যেটা সেটা হলো মেরুন করা হয়েছে, মিডলে কিন্তু আমরা গোল্ডেন স্টোনটা ইউজ করেছি। এরপর এটার সাথে যে দুলটা, এটা হলো নেকলেসের সাথে দুলটাকে ম্যাচ করা হয়েছে রুবি পাথর দিয়ে। মিডলে কিন্তু রুবি পাথর ইউজ করা হয়েছে, নিচে হলো আপনার কাঁচের যে বিটগুলো হয় মেনুগুলো সেগুলো দেওয়া হয়েছে। দুলগুলো কিন্তু খুবই সুন্দর। আপনার শুধু যদি দুলটা যদি নর্মালি ইউজ করেন তাও কিন্তু করা যাবে, কারণ জিনিসটা দেখতে স্ট্যান্ডার্ড। এরপর যে এটার সাথে যে চূড়াটা কিন্তু আপনার গোল্ডেন আর মেরুনের কন্ট্রাস্ট করা আছে চূড়াটা, ঠিক আছে। এটাও কিন্তু খুবই সুন্দর চূড়া, একদম পুরো চূড়াটা কিন্তু স্টোন দিয়ে কাজ করে পুরো চূড়াটা। আর এটাও কিন্তু সেম সিস্টেমই আপনার লকটা খুলে কিন্তু ইজিলি ইউজ করবেন, হাতের মোটা চিকনে কোনো সমস্যা হবে না। এরপর আপনার আরেকটা যেটা দেখাচ্ছি, যেটা ফার্স্টে আমরা দেখেছিলাম গোল্ডেন কালার, ওইটারই কিন্তু এটা কিন্তু মেরুন আর গোল্ডেন কন্ট্রাস্ট করা, ঠিক আছে। ওটারই হলো এটা গোল্ডেন আর মেরুন কালার কন্ট্রাস্ট করা ডিজাইনটা, ঠিক আছে। এটাও কিন্তু পরলে কিন্তু খুব সুন্দর দেখা যাবে। যদি লেহেঙ্গার সাথে কোনো আপুরা যদি এই সেটটা পরেন দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যাবে। এটার সাথে কিন্তু আমাদের কিন্তু ফুল সেটটা কিন্তু এখানে দেওয়া আছে। আপনার টায়রা বলেন, নথ বলেন, আংটি বলেন, দুল বলেন, চূড়া বলেন, A to Z কিন্তু ফুললি কিন্তু আমাদের প্যাকেজটা কিন্তু রেডি করা আছে, ঠিক আছে। এরপর আমরা যেটা দেখাবো এটা হলো আপনার যে মেরুন আর গোল্ডেন কন্ট্রাস্ট, বাট এটার বিটটা হলো আমরা দিয়েছি আপনার হোয়াইট কালার। এটার যে বিটটা আমরা ইউজ করেছি হোয়াইট কালার পার্ল ইউজ করা হয়েছে, কারণ গোল্ডেন মেরুনের সাথে এখন কিন্তু একটু কন্ট্রাস্টের মধ্যে কিন্তু হোয়াইট কালার পার্লটা কিন্তু চলতেছে। তো এটার বিটটা একটু চেঞ্জ করা হয়েছে, কারণ সাধারণত দেখা যায় গোল্ডেন বা আপনার মেরুন কালার ইউজ করে, তো এখানে আমরা দিয়েছি পার্লটা হলো যেটা দিয়েছি এটা হলো হোয়াইট কালার পার্ল ইউজ করা হয়েছে, ঠিক আছে, গোল্ডেনের পরিবর্তে বা মেরুনের পরিবর্তে। আর এটা ডিজাইনটা কিন্তু আপনার এরকম, এটা নেকলেসটা হলো এই ডিজাইনের, ঠিক আছে, অ্যান্টিকের উপর এটা করা আছে ডিজাইনটা। এটাও কিন্তু আপনারা যখন পরবেন জিনিসটা কিন্তু খুবই সুন্দর। যদি গলায় একটু ক্লিয়ারভাবে ধরে দেখেন, ভিডিওটা না টেনে যদি দেখেন আমার ডিজাইনগুলো প্রত্যেকটা নিখুঁতভাবে কিন্তু ডিজাইনগুলো আপনার লক্ষ্য করবেন, কারণ এগুলো কিন্তু একটু নতুন আসছে। দেখেন একদম অ্যান্টিকের মধ্যে তো জিনিসটা কিন্তু দেখতে খুবই সুন্দর। আপনারা যখন এটা পরবেন ব্রাইডালের জন্য দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যাবে। এটা সীতাটাও কিন্তু সেম ডিজাইন হবে, একদম সেম ডিজাইনই কিন্তু এটা সীতাহারটা। এই যে দেখেন সীতাটা কিন্তু খুবই সুন্দর গর্জাস একটা সীতাহার। বেলটাও কিন্তু আপনার মোটামুটি প্রায় 1-1.5 ইঞ্চির মধ্যে কিন্তু আমাদের বেলটা হবে, চড়া বেল দেওয়া হয়েছে, কারণ যেহেতু বেলটা চড়া না হলে কিন্তু সুন্দর লাগে না এই ধরনের সেটের সাথে, তো ওই হিসাবে কিন্তু আপনার বেলগুলো কিন্তু সেম ডিজাইন করা হয়েছে। এরপর <clears throat> এটা যে চূড়াটা আছে চূড়াটা কিন্তু ডিজাইন একটু চেঞ্জ করা হয়েছে। এটা কিন্তু আমরা কিন্তু এখানে দুইটা কন্ট্রাস্ট করেছি, গোল্ডেন মেরুনতে কন্ট্রাস্ট করে পুরো বডিটা কিন্তু গোল্ডেনের উপর রাখা হয়েছে, ঠিক আছে। এখানে স্টোনটা কম, আপনার গোল্ডটা বেশি ইউজ করা হয়েছে, কারণ সব ডিজাইনের চূড়া যদি একরকমের তাহলে ভালো লাগবে না, এই জন্য ডিজাইনগুলো একটু চেঞ্জ করে আমরা এখানে ইউজ করেছি।
এরপর আমরা যেটা দেখাবো এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো এক কালার গোল্ডেনের মধ্যে, ঠিক আছে। এটা হলো আরেকটা ডিজাইন করা হয়েছে, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা হলো আপনার কলকা ডিজাইনের মধ্যে কিন্তু পুরো নেকলেসটা কিন্তু কাজ করা হয়েছে। উপরে যে আমরা ডিজাইনটা করেছিল শুধু স্টোন ওয়ার্ক করেছে গোল্ডেন কালার, আর নিচের বিটগুলো কিন্তু সব কলকা ডিজাইন করা হয়েছে, ঠিক আছে। আর মিডলে কিন্তু একটা বড় কলকা ইউজ করা হয়েছে। যদি একটু ভালো করে লক্ষ্য করেন নেকলেসটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর একটা নেকলেস। যদি গলায় ধরে দেখাই জিনিসটা কিন্তু খুবই সুন্দর দেখা যাবে। এবং এটা সীতাটাও কিন্তু অনেক সুন্দর একটা সীতা। যদি সীতাটা আমরা একটু দেখাই তাহলে কিন্তু খুব সুন্দর সীতা দেখা যাবে। একদম সেম ডিজাইন যেহেতু আমরা করেছি, কারণ আমরা কিন্তু চেষ্টা করি আমাদের সেটের সাথে যেহেতু ফুল একটা প্যাকেজ, তো সেম ডিজাইনটা কিন্তু দেওয়ার চেষ্টা করি, কারণ সেম ডিজাইনটা হলে কী হবে আপুরা কিন্তু পরলে কিন্তু সুন্দর দেখা যাবে। আর আপুরা লেহেঙ্গার সাথে পড়ুক, শাড়ির সাথে পড়ুক, যেটার সাথেই পড়ুক, ঠিক আছে। তো এই যে ডিজাইনগুলো আমাদের প্রত্যেকটা প্যাকেজ কিন্তু 8টা কিন্তু করা আছে, আর এটা প্রাইস হলো ৩৮০০ টাকা আমাদের পাইকারি প্রাইস। আর অবশ্যই দয়া করে আমাদের প্যাকেজের যে মূল্যগুলো এগুলো নিয়ে কখনো বার্গেনিং করবেন না, কারণ আমরা কমাতে পারবো না, যেহেতু আমরা হোলসেল করে থাকি। তো আমাদের প্রাইস এটাই থাকবে এবং আমাদের কালার গ্যারান্টি থাকবে 3 বছর। তো এটার মধ্যে যদি আপনারা আরও ডিজাইন দেন, আমাদের কিন্তু ডিজাইন কিন্তু আরও অ্যাভেলেবল আছে। এখান থেকে শুরু করে আপনার অনেক ডিজাইনের আমাদের গহনা আছে। প্রাইস কিন্তু প্রত্যেকটা কিন্তু ৩৮০০ টাকা প্রাইস। আমাদের প্রাইস একটা ৩৮০০। জাস্ট আপনার ডিজাইনগুলো হলে একটু পরিবর্তন করা আছে, কারণ সব আপুদের তো আর এক ডিজাইন পছন্দ হবে না, যার জন্য আমরা কালেকশনে রেখেছি আমাদের ডিজাইনগুলো। এবং দুলগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে, যেমন এটার সাথে আপনার ঝুমকা দুল আছে, এটার সাথে ঝুমকা দুল আছে, বা আপুরা যে কোনো সেটের সাথে আপনার যদি ঝুমকা দুল চান, ঝুমকা দুল কিন্তু আমরা দিতে পারবো, এটা কোনো সমস্যা নেই। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা কিন্তু আমাদের কাছে সেটাই নিতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। তো এই ছিল আজকের আমাদের প্যাকেজ, ঠিক আছে। এই ফুললি প্যাকেজটা কিন্তু আমরা 8টা টিমতে তৈরি করেছি। আপনাদের কোয়ালিটিগুলো আপনারা দেখেছেন, অবশ্যই ভিডিওগুলো না টেনে দেখবেন এবং আমাদের ভিডিওগুলো যতটুকু সম্ভব শেয়ার করার চেষ্টা করবেন, যাতে সবাই আমাদের ভিডিওগুলো দেখতে পারে এবং হোলসেল প্রাইসে যে গহনা পাওয়া যায় আজিজ কসমেটিক যাতে সবাই জানতে পারে, ঠিক আছে। যাতে মানুষ যাতে বেশি টাকা দিয়ে না কিনে যাতে অল্প টাকা কিনতে পারে, সেটা আমরা চেষ্টা করে দেওয়া। তো আপনারা একটু আমাদের ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো করে দেখবেন যে আমরা কী প্রোডাক্ট দিচ্ছি, কী কোয়ালিটি দিচ্ছি। এরপর যে আজিজ কসমেটিক আপনারা কেনাকাটা করবেন, কোনো জোর জবরদস্তি নেই যেখান থেকে আপনার কেনাকাটা করতে হবে। তো বিএস আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শপ নেম হলো আজিজ কসমেটিক্স। আমাদের শপ নেম হলো আপনার আজিজ কসমেটিক্স। আমাদের ফোন নাম্বার হলো 01828667763। আমাদের ফোন নাম্বার হলো 01828667763। আমাদের ঠিকানা হলো 13/D নূর ম্যানশন দ্বিতীয় তলা, 13/D নূর ম্যানশন দ্বিতীয় তলা গাউসিয়া মার্কেট, 13/D নূর ম্যানশন দ্বিতীয় তলা গাউসিয়া মার্কেট। আপনারা গাউসিয়া মার্কেটে এসে আমাদের জাস্ট একটা ফোন দেবেন, আপনাদের দোকান খুঁজতে হবে না, কোনো ঝামেলা করতে হবে না, সরাসরি আমরা আপনাদের যে নিয়ে আসবো। এবং কোনো দালালের কথা শুনে কোনো দোকানে যে বসবেন না বা যাবেন না, কারণ ওনারা বিভিন্ন ধরনের কথা বলে থাকে। তো আপনারা ভালো করে যান, প্রত্যেকের ভিডিওতে আমরা দালালের কথাটা বলে দিই, আজকে ভিডিওতে আবার বলে দিলাম, অবশ্যই কোনো দালালের সাথে যাবেন না। আর যারা এখনও আমাদের চ্যানেলগুলো আপনারা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই হলো আমাদের চ্যানেল অ্যাড্রেস বাজাজ কসমেটিক্স, ঠিক আছে। আমাদের চ্যানেল অ্যাড্রেস আপনার বাজাজ কসমেটিক, অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে অনুরোধ করবেন সাবস্ক্রাইব করার জন্য, যাতে সবাই দেখতে পারে আমাদের ভিডিওগুলো, যাতে হোলসেল প্রাইসে যাতে বিয়ের কসমেটিক থেকে শুরু করে গহনা যা যা আছে সব যাতে কিনতে পারে। তো আজকে বিয়ার্স এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।